সামনে পিন্টু মেহেদী বাহিনীর তাণ্ডব, নিরীহ মাঝিদের উপর হামলা, জোরপূর্বক চাঁদা আদায়। হার্ডিঞ্জ ব্রিজ এলাকায় সন্ত্রাসীদের নৃশংসতা বাসার।
জাকারিয়া পিন্টু এবং তার ছোট ভাই মেহেদি, উনিরা নাকি মাইকিং করছে উনির এলাকাতে যে আমরা জোর করে, ক্ষমতা আমাদের আছে, আমরা টাকা তুলে নেব। আমাদের সাথে আমাদের ক্ষমতার কাছে আমরা ওইসব কাগজপাতি এগুলো আমরা বুঝি না, আমাদের পাওয়ার আছে, আমরা টাকা নিব। যদি কারোর ক্ষমতা থাকে কাগজ নিয়ে এসে টাকা তুলবে। আমরা বৈধ সরকারের কাছ থেকে টেন্ডার, ওপেন টেন্ডার করে এটা নেওয়া, তারপরেও যদি
নৌ পুলিশের বিরুদ্ধে যে অভিযোগটা, ভাই এক মিনিট, আপনার নৌ পুলিশের বিরুদ্ধে যে অভিযোগটা সেটা হচ্ছে আপনার অফিসাররা ওখানে দাঁড়িয়ে থেকে তাদেরকে চাঁদা নিতে সহায়তা করেছে। এই অভিযোগের পরিপ্রেক্ষিতে আপনার বক্তব্য কি?
আমার অফিসাররা এই ধরনের করে নাই,
না করে তারা তো কোনো ইনিশিয়েটিভ তো নেয়নি।
তারা তো দাঁড়াইছিল, থাকার অবস্থায় তারা
আর নিরাপত্তার সামনে চাঁদা তুলছে, এটা আপনার নৌ পুলিশ দাঁড়িয়ে দেখেছে, তাহলে এটা কি দাঁড়ায়?
এই স্বামী বিকালে গেলেন, বিকালে কি নদীতে কি করছেন?
এরা কারা ই করলো এরকম?
কারা ভাই আমি তো চিনি না, যা পরে শুনতে পারলাম যে এরা মেহেদী হাসানের লোকজন। এমন আমরা লাউ লোড করে আসছে, আসার পরে আমি লাউ ঘোরাতে লাউ ঘোরাতেছি, মানে পরে লাউটা ঘুরো পাইনি, আজ হঠাৎ করে ফুটে ওটা মার এই সরস লাউ ঘোরাইনি। এই অবস্থায় সেই যাইতে মাইন নাকি হাত পা ভেঙে ফেললো, একজন হাত ভেঙে ফেললো। আমার তো পরিবেশই নাই, আমার চলার অবস্থা কোনো খারাপ।
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আজকে এই যে তার আসলে এমন একটা বিষয় যে আসলে মানুষের বলার মতনও পরিবেশ নাই।
কি করবো, আর কিছু করার নাই।
বরফ গলে গেছে ভাসান, হঠাৎ করে ভাসানের লোকজন আছে বললে ভাসান দাও, ভাসান আমরা নিয়ে যাইনি।
আচ্ছা,
ওই রকমই স্পিড বোট ঠেকা উঠে এই মার।
এই কারা এদের?
এরা মেহেদির লোক।
মেহেদির লোক।
এরা ওই দিনে আগে টাকা নিতে
ও জানে না।
ওই
আপনার মারার উদ্দেশ্যটা কি?
মারার উদ্দেশ্য টাকা দে, টাকা তো নাই, টাকা নাই।
হ্যাঁ। সে টাকা আমার কথা যে আজকে না হলে কালকে নিত, ওইখানে চলবে না।
এই কথা চলছে না ওখানে, না।